হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Graphics School থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা যারা প্রিলিমিনারি টু মাস্টার্সে অ্যাপ্লিকেশন করেছেন, তাদের যারা কলেজে হার্ড কপি জমা দিয়েছেন তাদের কপিগুলো অ্যাপ্রুভ হয়েছে কিনা বা তাদের আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা আপনারা কীভাবে অনলাইনে চেক করে নেবেন। অবশ্যই আপনারা অনলাইনে চেক করে নেবেন। আজকে লাস্ট ডেট, যেহেতু আজকে সাত তারিখ, অবশ্যই আপনারা সাত তারিখ পর্যন্ত ডাটা এন্ট্রির লাস্ট ডেট ছিল। দেন আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনাদের হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপ বা ডেস্কটপ থেকে আপনারা ট্রাই করে দেখতে পারেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্ট হয়েছে কিনা বা রিসিভ হয়েছে কিনা। চলুন দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। চলুন আমরা কিভাবে দেখতে পারি যে আমরা প্রিলিমিনারি মাস্টার্সের যে অ্যাপ্লিকেশনটি সেটি রিসিভ হয়েছে কিনা। দেন যাওয়ার আগে প্রথমে আমরা একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে এখানে লিখবো এনইউ, দেখতে পাচ্ছেন এনইউ অ্যাডমিশন। জাস্ট আমরা এনইউ অ্যাডমিশন লিখে এন্টার ক্লিক করব। দেন এন্টার ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন admission home NationalUniversity, just যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন মাস্টার্স, জাস্ট আপনার এই মাস্টার্স যে অপশনটা এখানে অনার্স সিলেকশন করা আছে। দেন এখানে যে মাস্টার্স যে অপশনটা অপশনটা ক্লিক করতে হবে। জাস্ট আমরা এটার উপরে ক্লিক করব। দেন ক্লিক করার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন যে application application now master preliminary, just এটা অ্যাপ্লিকেশনটি অলরেডি শেষ, ঠিক আছে, টাইম আউট হয়ে গেছে তিন তারিখে, তিন সাত দু হাজার পঁচিশে টাইম আউট হয়ে গেছে। আজকে সাত সাত দু হাজার পঁচিশ। তো আজকে ডাটা এন্ট্রি লাস্ট ডেট, যারা ফর্মটি জমা দিচ্ছেন তাদের ফর্মটি অ্যাকসেপ্ট হয়েছে কিনা জাস্ট এতটুকু চেক করতে পারবেন। অবশ্যই আপনারা চেক করে নেবেন, যদি অ্যাকসেপ্ট না হয় কোনো কারণে যদি ভুল ত্রুটি বা কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্টটি বা প্রথম মেরিট মেরিটে কিন্তু রেজাল্ট আসবে না, কোনো মেরিটেই আপনাদের রেজাল্টটি আসবে না। দেন আপনারা এগুলো চেক করে একটু সতর্ক হয়ে হবেন। যাক, আমরা এখান থেকে আবারও ব্যাক করি, here log in click here, just এখানে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু একটা আইডি লগ ইন করা আছে অলরেডি, বাট আমি আবারও দেখাচ্ছি। জাস্ট এখান থেকে আমি লগ আউট করে দিলাম, আবারও আমি চলে যাব এখানে দেখতে পাচ্ছেন application log in click here, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনাদের অ্যাপ্লিকেশনের উপরে যে ইউজার আইডিটা আপনাদের ইউজার রোল নাম্বার যেটা বলা হয়, আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, হয়তো আপনারা বুঝবেন না। জাস্ট রোল নাম্বার এবং পিন নাম্বারটা আপনারা দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথমত রোল নাম্বারটি এখানে দেওয়া আছে, যেটা রোল নাম্বার সাত ডিজিটের, এবং এখান থেকে পিন নাম্বার দেওয়া আছে যেটা আপনাদের ছয় ডিজিটের পিন নাম্বার। এই দুইটি অংশ আমাদের প্রয়োজন। আমরা এখান থেকে রোল নাম্বারটি নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা রোল নাম্বারটি টাইপ করে দিব এবং পিন নাম্বারটিও টাইপ করে দেব। দেওয়ার পরে এখান থেকে আমরা লগ ইন ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনের যে ছবিটা ছবিটা অলরেডি চলে আসছে এবং উপরে আমার নাম চলে আসছে। দেন আসার পরে এখান থেকে আমরা কি করব, এখান থেকে ভিউ অ্যাপ্লিকেশন, জাস্ট আমরা ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ভিউ অ্যাপ্লিকেশনে কিন্তু স্ট্যাটাস রিসিভ, তার মানে আমার এই ফর্মটি বা আমি অ্যাপ্লিকেশন করেছি, এটা হার্ড কপি কলেজে জমা দিয়েছি, আমার কলেজ কর্তৃপক্ষ এই ফর্মটি অ্যাকসেপ্ট করেছে, কোনো ভুল ত্রুটি বা কোনো প্রকার সমস্যা নাই। তো এই ফর্মটি অ্যাকসেপ্ট করেছে। আমার প্রথম মেরিট বা দ্বিতীয় মেরিটে যে কোনো একটা মেরিটে যদি আমার চান্স পাই, সেক্ষেত্রে আমার রেজাল্ট কিন্তু আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন দ্বারা যে ফুল ডিটেলস এগুলো কিন্তু দেওয়া আছে, বাট এগুলো আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রিসিভ হয়ে গেছে। এখানে কোন ইউনিভার্সিটি বা কোন কলেজে অ্যাপ্লিকেশন করেছে সবকিছু কিন্তু কোন সাবজেক্টে অ্যাপ্লিকেশন করেছে সবকিছু এখানে চলে আসছে। এখন যারা আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে চাচ্ছেন, যাদের অ্যাপ্লিকেশন ফর্ম নাই অথবা অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের প্রয়োজন, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইমেজটা বা ছবিটা আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হবে। এখন আপনারা যদি যেহেতু অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করছে, অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করার আগ মুহূর্তে আপনারা অ্যাপ্লিকেশন চেঞ্জ করতে পারবেন, বাট অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করার পরে আপনারা কিন্তু কখনোই অ্যাপ্লিকেশনটি চেঞ্জ করতে পারবেন না। এবং আমরা পরবর্তী মেধা তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। অবশ্যই পরবর্তী মেধা তালিকার জন্য আমরা অপেক্ষমান আছি, বাট আমরা কিন্তু এটার জন্য অপেক্ষা করব। অবশ্যই আমরা সবাই সবার মতো নিজস্বভাবে বা নিজ নিজ প্রথম যে কলেজ কলেজগুলো আছে বা প্রথম সাবজেক্ট আছে অবশ্যই আমরা চান্স পাবো। তো আমরা চান্স পাওয়ার আগে অবশ্যই একবার হলো আপনি আপনার স্ট্যাটাসটা দেখে নেন যে আপনার ফর্মটি রিসিভ হয়েছে কিনা। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদিও বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদের বুঝিয়ে দিব। হয়তো অনেকে আমাকে মেসেজ করে বা কল দেয় যে ভাই আমার অ্যাপ্লিকেশন জমা দিয়েছি এখনও মেসেজ আসে নাই, অথবা আমাদের অ্যাপ্লিকেশন করেছি কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটি রিসিভ হয়েছে কিনা আমরা কিভাবে বুঝবো, এভাবে অনেকে অনেক রকমের প্রশ্ন করে। বাট আজকের এই পুরো ভিডিওটি তাদের জন্য তৈরি করা, যে ভিডিওটি যদি আপনারা এ টু জেড দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে একটি অ্যাপ্লিকেশন যে রিসিভ হয়েছে কিনা, জাস্ট এগুলো কিন্তু আপনারা খুব সহজে দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি এ টু জেড দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আপনার কলেজ কর্তৃপক্ষ আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি অ্যাপ্লিকেশন ফর্মটি রিসিভ করছে কিনা। সবাই ভালো থাকুন, সুস্থ।